আজকে একটু ভেবেছি রাত্রিবেলার মেনু তো একটু লুচি, একটু শুকনো করে আলুর তরকারি করব। মটরশুঁটি আর টমেটো দিয়ে। ধনে পাতাটা ফ্রেশ নেই, তাই আর আজকে ধনে পাতা দেব না। তো সেই জন্য সাদা আলুর তরকারি করার ইচ্ছা আছে। আর এদিকে দেখুন পায়েস করেছিলাম, খেজুর গুড়ের পায়েস, বাতাসাও দিয়েছিলাম। তো সন্ধেবেলায় ওরা একটু একটু করে টিফিনের মতন খেয়েছে। তো ভালোবাসে তো খুব, ওই জন্য ভাবি এই শীত পড়েছে, শীতের সময় একটু পায়েস করলে খেতে বেশ ভালো লাগে। আর যদি ফ্রিজে থাকে আর সেই ঠান্ডা পায়েস একটু খেতে মানে খাওয়া হয়, তো সত্যি খুব ভালো লাগে। তো সেই কারণেই পায়েসটা করা, খুব একটা বেশি পরিমাণে করিনি। অতিরিক্ত করলে কি হয়, অতিরিক্ত থেকে যায় আর খেয়ে শরীর খারাপ হয়। দেখুন আমার আলুর তরকারিটা হয়েও মানে ভেজে নিলাম একটু হালকা করে, আর করে এবার জল দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দেবো। একটুক্ষণ ফুটলেই মানে এটা সেই চন্দ্রমুখী আলু তো, ওই জন্য সেদ্ধও হয়ে যাবে খুব ভালো। একটু ঢাকাও দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে চড়বড় করে ফুটে উঠলে তক্ষুনি হয়ে যাবে। আজকে যখন এলামই কটা, 8টায় বেজে গেছিলো। এসে আটা মেখেছিলাম, আটা না এটা ময়দা, লুচি ভাজবো তো। আমার মেয়ের জামাই ওরা একটু রুল ময়দা লুচি বেশি ভালোবাসে, আর আমরা যেমন তেমন করে চালিয়ে নিই, কিন্তু ওরা এসেছে অল্প একটু করি, বেশি মাখিনি, মা শরীর ভালো নেই, ওই জন্য ভাবলাম একা হাতে কত করব, তো ওদের মতনই করেছিলাম, দু চারখানা বেড়েছিল। মারে দেখুন বাজার গেছিলাম, মাশরুম এনেছি, তার সাথে পানি ফল। ওরা এসেছে, একটু নবান্ন করার ইচ্ছে আছে। মা প্রত্যেকবার করে তো দেখে দেখে আমাদেরও একটু নেশা হয়ে গেছে বলতে পারেন। মটরশুঁটি আর তার সাথে নিয়েছিলাম রাঙা আলু। এগুলো আনতে না বন্ধুরা বাজার যেতে হয়েছিল, না হলে পাইনি। নারকেল, আপেল, এই ফল টল এগুলো পাওয়া যেত, কিন্তু ভালো কিছু মটরশুঁটি বলুন, পানি ফল বলুন, আখ এনেছিলাম। আর এই এঁচোড়টা বাজারে দেখলাম একটা দোকানে, এত ফ্রেশ লাগলো দেখে চলে গেলাম নিতে। একটু আছে তো পাঁচ রকম একটু সবজি টবজি করলে ভালোই লাগে। আর সাথে লেবু, পেয়ারা এগুলো সবই নিয়েছিলাম। লেবুটা এখানটা দেখে নিইনি, আমি যে দোকানে জিনিস নিই ফল টল আমি সেখানেই নিলাম, ওই জন্য ভরসা করে খুব একটা দেখার দরকার হয়নি। তো যাই হোক, যা দিয়েছে চোখ বন্ধ করে নিয়ে চলে এসেছি তো। আর এদিকে নিয়েছিলাম বেদানা, বেদানা না ডালিম যাই হোক, একটা কাঁচা আম। এই আমটার কি দাম নিল, আমার মায়ের এগুলো খুব ঝোঁক।
তো এই দেখুন, এই আখটার না দাম নিল 10 টাকা। 9টা বাজে, এতক্ষণে সামনে এলাম। সকাল থেকে অনেক কাজ হয়েছে, কিন্তু সামনে আসতে পারিনি। বাজার টাজার সব দেখালাম, এরপরে লুচি ভাজবো। তরকারিটা হয়ে গেলে লুচি ভেজে নেব, তারপরে ওদের খেতে দেবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো মশারি টাঙিয়ে নিয়েছি, আর এক পাশটা টাঙিয়েছিলাম, দিয়ে তোমাদের সাথে কথা বলবো বলে আরও খুলে দিলাম, দিয়ে বসেছি। তো খেলাম হচ্ছে কি লুচি, আলুর তরকারিটা দারুণ হয়েছিল। সাদা আলুর তরকারি করেছিলাম, ওটা করেছিলাম, একটু গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, আর পাঁচ ফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, ওই আলুটা হচ্ছে সেই চন্দ্রমুখী আলু, তো টমেটো দিয়ে আর মটরশুঁটি এনেছিলাম বাজার থেকে, দেখালামই তো, সেই মটরশুঁটি দিয়ে মাখা মাখা শুকনো, আর তারপরে দেখানো হয়নি। তো ওই খেলাম। আর এখন হচ্ছে 10টা 10, আর শরীর টানছে না, এবার বড্ড ক্লান্ত লাগছে, এতটাই ক্লান্ত হয়ে পড়েছি। আজ তো বুধবার ছিল, বুধবারের প্রোগ্রাম আপনাদের তো আমার মানে অনেকবারই বলেছি, প্রায় প্রতিদিনই বলা হয়েছে। সেই বুধবারের প্রোগ্রাম ছিল, সকালে রান্না বান্না সেরে বেরিয়ে গেছিলাম। আজকে যেতে অনেকটা লেট করে ফেলেছিলাম, সবাই চলে এসেছিলো, এরকমটা হয় না সচরাচর। কটা তখন 11টা 10 মনে হয় বাড়ি থেকে বেরিয়েছি। তা পৌঁছে গিয়েছিলাম, আমার পরেও একজন এলো। তো সে যাই হোক, আমার বেশি লেট করতে ভালো লাগে না, মনে হয় একটু টাইম হাতে নিয়ে যাব সেটাই ভালো। তো সব কিছু মোটামুটি ভালোই কেটেছিল। আর এসেও একটা খুব ভালো খবর পেলাম, মা দিল, তারপরে মেয়ে দিল। খবরটা এত ভালো লেগেছে, আপনাদের সাথে শেয়ার করব সেটাই একটু ভাবছি। মানে অনেক দিনের ওর বাবার একটা কাজ করে রেখেছিল মেয়ের জন্য, তো সেটা আমরা অনেক দিন অনেক চেষ্টা করেছি, সেই জিনিসটা আমরা হাতে পাইনি বা উদ্ধার করতে পারিনি। তো একবার মাঝখানে বলেই দিই পরিষ্কারভাবে, একটা সার্টিফিকেট মানে কিছু ফিক্সড ডিপোজিট ওর বাবা করেছিল মেয়ের জন্য, একটা সময় পর্যন্ত তো সেই ফিক্সড ডিপোজিটটা ওর বাবা চলে যায় তারপরে। আর একটা সময়ের মানে এতে ছিল, সেই সময়টা পার হওয়ার পরে আমরা চেষ্টা করেছিলাম, কিন্তু তখন মানে কি বলবো, তখন ওর বাবাই নমিনি ছিল। তারপরে কিভাবে ওর মানে বাবা নমিনি, তাহলে মেয়ে তো তখন নাবালিকা ছিল, তা সেই হিসাবে অনেক রকম ঝুট ঝামেলা ছিল। তো যাই হোক, কোনো রুলস কিছু আছে এখনও, প্রাইভেট বলুন আর সরকারি বলুন, সেই সোর্সে সেইখান থেকে একটা চিঠি আসে। তো চিঠি আসে, এটাই জানানো হয় যে আপনার যে মানে টাকা আপনি যে পাওয়ার যোগ্য, তার জন্য আপনি সব ডকুমেন্টস নিয়ে স্থানীয় কাছাকাছি ব্যাংকে আপনারা দেখা করুন। তা আজ খুব ভালো লাগছে আজকে সেই দিনটা। মেয়ে মা বলল যেরকম এসেছে, তারপরে মেয়ের কাছে শুনলাম, শুনে এত মনটা ভালো হয়ে গেছিলো, আর কিছু প্রকাশ করতে পারিনি, মনের আনন্দই ছিলাম। তো আরও অনেক কাজ, সংসারের অনেক কিছু, কি বলবো আর, একার একার এখন সব লড়াই যেন আমার একার হয়ে এসেছে। আজকে মাও অসুস্থ হয়ে পড়ছে, মায়ের শরীরটা ভালো যাচ্ছে না, মায়ের প্রায়ই শরীরটা খারাপ যায়, তাই আবার খারাপ হয়েছে। আর মায়ের শরীর খারাপ হলে আমি খারাপ হয়ে যাই। তো যাই হোক, মন্দের মধ্যে একটুখানি ভালো কিছু খবর পেলে না সত্যি মনটা খুব ভালো হয়ে যায়। তা আজকে অনেক কথাই সেই পুরোনো দিনের কথা মনে পড়ছে, কত কষ্ট করে পয়সা জমাতাম, আর সেই পয়সাগুলো নিয়ে ভাবতাম কি করব, কোনটা করব। ওর বাবার পয়সা জমানো বলতে ধরুন ওর বাবার কাছ থেকেই নিয়ে নিয়ে জমাতাম। তো যখন একটু বেশি হতো তখন ওই রকম জমা সার্টিফিকেট বা ফিক্সড ডিপোজিট এসব ভাবতাম, কি একটু গয়না কিনতে যেতাম। এইসব করেই সংসারটা চলতো, বেশ আনন্দেই চলতো। তো সেই আনন্দের কিছুটা আনন্দ আজকে পেলাম, আর সেই পুরনো দিনগুলো সব মনে পড়ছিল। আজ ও থাকলে কত খুশি হতো বলুন। যাই হোক, ও খুশি হয়তো হচ্ছে, যেখানে আছে সেখান থেকে খুশি হচ্ছে যে আমার করে দেওয়া কিছু একটা পেয়ে ওরা খুব খুশি হয়েছে, ভালো লাগছে, কষ্টও হচ্ছে, ভালোও লাগছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দেব। আসতাম না হয়তো এত রাত্রে কথা বলতে, বেশিরভাগ আসি না, খুব কমই আসা হয়। তো এত এত একটা আনন্দের খবর, এত একটা মনকে নাড়া দেওয়ার খবর পেয়েছি, যেটা আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। চলুন, দেখা হবে নতুন ভিডিওতে, নতুন কিছু নিয়ে আবার আসবো আপনাদের সামনে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না, আর বেল বাটনে ক্লিক করতেও ভুলবেন না। দেখা হবে নতুন দিন, নতুন সকাল, নতুন দিন, রাত্রি, যাই হোক, কখনো ঠিক চলে আসবো। গুড নাইট সবাইকে।